মুকুটমণিপুর জলাধার থেকে ছাড়া হলো জল। মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ল সেচ দপ্তর। আবারও জানিয়ে রাখবো, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ল সেচ দপ্তর। আজ অর্থাৎ শনিবার এই জল ছাড়া সকাল প্রায় নটা থেকে। জানা গেছে, সেচের জন্য মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়া হয়। এতে উপকৃত হবে আমন চাষিরা। দেরিতে হলেও আজ থেকে বাঁকুড়া মুকুটমণিপুর জলাধারের সেচ ক্যানেল ছাড়ায় খুশি চাষিরা। আজ সকাল নটা থেকে লেফট ব্যাংক ফিডার ক্যানেলে তিন হাজার কিউসেক এবং রাইট ব্যাংক মেন ক্যানেলে বারোশো কিউসেক হারে জল ছাড়া শুরু হলো। জল ছাড়া শুরু হওয়ায় বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার একাংশে আমন চাষিরা উপকৃত হবেন। বাঁকুড়ার কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে থাকা মুকুটমণিপুর জলাধার থেকে সেচের জল প্রায় বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার হাজার হাজার হেক্টর কৃষি জমি। চলতি বছর বর্ষার মৌসুমে বৃষ্টির ঘাটতি থাকায় পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলার বহু জমি এখন অনাবাদি রয়ে গেছে। এই পরিস্থিতিতে বারংবার এলাকার চাষিরা মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার দাবি তুলতে থাকেন, কিন্তু সেই সময় জল ছাড়ার মতো জল মজুত না থাকায় মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ জল ছাড়তে পারেনি। তবে সম্প্রতি দফায় দফায় পুরুলিয়া ও বাঁকুড়ার একাংশে ভারী বৃষ্টি হওয়ায় মুকুটমণিপুর জলাধারে মজুত জলস্তরের উচ্চতা বেশ কিছুটা বৃদ্ধি পায়। সেচ দপ্তর সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী চারশো চৌত্রিশ একর ফুট জল ধারণকারী মুকুটমণিপুর জলাধারে এই মুহূর্তে জল রয়েছে চারশো তেইশ দশমিক পঁচাত্তর একর ফুট। জলস্তর কিছুটা বাড়তেই এই জলাধার থেকে প্রাথমিকভাবে কুড়ি দিনের জন্য সেচের জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেচ দপ্তর জানিয়েছে, আজ লেফট ব্যাংক ফিডার ক্যানেলে তিন হাজার কিউসেক ও রাইট ব্যাংক মেন ক্যানেলে বারোশো কিউসেক হারে জল ছাড়া শুরু হলেও চাষের প্রয়োজনীয়তা অনুযায়ী জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি ও হ্রাস করা হবে। জানা গেছে, আজ থেকে প্রথম দফার জল ছাড়ার পর আগামী তেইশে সেপ্টেম্বর থেকে দ্বিতীয় দফায় পনেরো দিন এবং সতেরোই অক্টোবর থেকে তৃতীয় দফায় আমনের জন্য জল ছাড়া হবে মুকুটমণিপুর জলাধার থেকে। দেরিতে হলেও মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়া শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই আশার আলো দেখছেন বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার একাংশে আমন চাষিরা। বৃষ্টির অভাবে বাঁকুড়ার যে হেক্টরের পর হেক্টর জমি এখনও অনাবাদি পড়ে রয়েছে, সেগুলিতে আমন ধান রোপণ করা সম্ভব হবে বলে আশাবাদী চাষিরা। মোট মোট তিন দফায় সময় মতো কংসাবতী সেচ খাল থেকে জল মিললে আমন ধানের ফলনও ঠিকমতো মিলবে বলে আশায় বুক বাঁধতে শুরু করেছেন আমন চাষিরা।
হ্যাঁ, আজকে তো জল ছাড়ার কথা আছে।
তাহলে কতটা সুবিধা হবে মনে হয়?
মোটামুটি জলটা পেলে আমরা ওই যেগুলো উম, বর্ষার জলে হয় না কেনা জল ছাড়লে আমরা সেটা চাষ করতে পারবো। আর
এখনো বাকি রয়েছে যে বাদ
এখনো বাকি রয়েছে বাকি।
বাদ জমিগুলো বাকি রয়েছে, তাহলে এই জলটা পেলে সুবিধা হবে।
হুম, জলটা পেলে সুবিধা হবে।
দাদা, যে কংসাবতী সেচ কেনালে জল ছেড়েছে, শুনেছেন?
হুম। হ্যাঁ, শুনেছি কংসাবতী সেচ কেনাল থেকে জল ছাড়া হয়েছে চাষের জন্য। তো অনেক লেটে ছাড়লো আর কি। এই জলটা যদি শ্রাবণ মাসে ছাড়া হতো আর কি খুবই ভালো হতো, কারণ এই মরশুমে যে চাষটা এটা আমরা শ্রাবণ মাসেই করে থাকি আর কি। যেহেতু আমাদের জ্যৈষ্ঠ মাসে বীজ ফেলা হয় চারার জন্য, সেই বীজ উম, চারা এখন অনেকটা বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে চারাটা। তো সেই চারাটা আমরা এখন রোপণ করব এই জলটা পাওয়ার ফলে।
আর আহ, তাহলে জলটা আগে ছাড়লে ভালো হতো বলছি।
হ্যাঁ, জলটা যদি কিছুদিন আগে ছাড়া হতো তাহলে ভালো হতো, কারণ আমরা অনেকবারই দাবি রাখেছি আর কি কংসাবতী ডিপার্টমেন্টে যে সঠিক সময় যাতে চাষের জল ছাড়া হয়, হ্যাঁ, তাহলে চাষিরা খুবই উপকৃত হবে। যেহেতু সেচের জন্য কংসাবতী ড্যামটা আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়কালে, তো চাষিদের সেই সুবিধার্থে যাতে সঠিক সময় জল ছাড়া হয় সেই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে রাখে আসি। তো এই যে লেটে ছাড়িয়েছে, লেটে ছাড়ার পরে আমরা চাষটা সম্পূর্ণ করতে পারবো, যে থার্টি পার্সেন্ট আমাদের চাষ বাকি রয়েছে সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো আশা করছি।
আপনার আপনার ক বিঘা জমি আছে?
আমার প্রায় এগারো বিঘার মতো জমি আছে।
কতটা চাষ হয়েছে?
উম, সাত সাড়ে সাত বিঘার মতো চাষ হয়েছে।
বাকিটা তাহলে এই জলে চাষ করবেন?
হ্যাঁ, বাকিটা এই জলে চাষ করবো সেই আশা।
আপনার নাম?
কৃষ্ণপদ মাহাতো।